হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog video. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা হবে ফরিদপুর টু ঢাকা, কিভাবে আমি ফরিদপুর থেকে ঢাকা গেলাম এবং হচ্ছে আমি যাই হোক এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠলাম আর এখন হচ্ছে আমি নাস্তা করব। নাস্তা করে টুকটাক কিছু জিনিসপত্র আছে এগুলো গুছাবো, আর গুছানোর পর হচ্ছে ইনশাল্লাহ আমি দুইটা বাজে রওনা দেব। আর এখন যে বৃষ্টি হচ্ছে আল্লাহ জানে যাইতে পারবো কি না পারবো, তো তারপরও ইনশাল্লাহ দোয়া ইনশাল্লাহ জানি যেতে পারি এই আর কি।
এই দিক দিয়ে হচ্ছে আমি গোসল করে আসলাম মাত্রই। আর গোসল করার আগে হচ্ছে আমার কিছু জিনিসপত্র ছিল, এইগুলো হচ্ছে আমি গুছিয়ে গোসল করতে গেছি। আর আসার পরে এত ঠান্ডা লাগতেছিল ভাই, বাইরে যেমন বৃষ্টি আর হচ্ছে তেমন বাতাস। তো আর কি করার আছে, গোসল শেষ করে জিনিসপত্র টুকটাক সব কিছু গুছিয়ে এখন হচ্ছে আমি ফুল রেডি হয়ে গেছি, কারণ এখন আমি বাইরে বের হব। আর আজকে দুপুরবেলা খাবারও খাইনি, কেন জানি ভালো লাগতেছিল না, এর জন্য কোনো কিছু খাওয়া দাওয়া করি নাই। তো এখন হচ্ছে আমি ফুল রেডি বের হয়ে যাব আল্লাহর নাম নিয়ে। তো এই আর কি, আমার ভাগ্যটা কত ভালো দেখেন, আমি মেন রাস্তায় গিয়ে দাঁড়িয়েছি আর গাড়ি চলে আসছে। সচরাচর এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পরে হচ্ছে গাড়ি পাওয়া যায়। যাই হোক, এখন হচ্ছে আমি ঘাটে চলে আসলাম। এখন আমি লঞ্চ দিয়ে হচ্ছে ওই পারে চলে যাব এই আর কি। এখানে বসে একটু ওয়েট করতেছিলাম, কারণ লঞ্চে কোনো মানুষজন ছিল না, তো ভাবলাম একটু পরেই যাই। আর এখানে হচ্ছে আমি একটু ভিডিও করতেছিলাম, সবাই যেরকম ভিডিও করে। এরপর হচ্ছে আমি অনেক সুন্দর একটা ভিডিও করেছি। এই ভিডিওটা আসলে সবাই করে, আমি ফেসবুক খুললেই হচ্ছে এই ভিডিওটা দেখি। তো that's why ভাবলাম আমিও বানাই। আমার হাজব্যান্ডকে আমি বাহির থেকে বলবো যে তুমি হচ্ছে লাস্টেরটা ভিডিও করবা। তো যাই হোক, তারপরে হচ্ছে এইখানে আবার বিয়ে দেখলাম, তো একটু ভিডিও করে নিলাম। দেশ গ্রামের বিয়ে, মনে হয় ওনারা বরযাত্রীতে যাচ্ছে এই আর কি, একটা ট্রলারে করে। ভালোই লাগতেছে সব কিছু দেখতে। এরপরে হচ্ছে আমি এরপরে আসার পরে একটা সিএনজি নেই, আর সিএনজিতে করে ডাইরেক্ট ঢাকাতে চলে আসি। আর আসার টাইমে যে বৃষ্টি ছিল, একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার বাতাস হচ্ছে, একটু একটু বৃষ্টি বাতাস, এরকম। কোথাও আবার বৃষ্টি হচ্ছিল না, জানি না কেন এরকম। তো যাই হোক, বৃষ্টির জার্নিটা আমার কাছে ভালোই লাগছে। জানি না আর বৃষ্টির জার্নি কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। বৃষ্টি মানেই আমার কাছে অনেক পছন্দের একটা জিনিস। আমার বৃষ্টি অনেক ভালো লাগে, বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি অনেকগুলো ভিডিও করেছি আমার হাতের। এরপরে হচ্ছে ঢাকা চলে আসলাম। আর এই সেই জ্যামজট, ঢাকার শহরের কথা ভাই, জ্যামজট তো একটু থাকবেই, তার মধ্যে আবার হচ্ছে আন্দোলন, কিসের একটা দল এখান দিয়ে গেল আল্লাহ জানে, তারপরের থেকে জ্যাম আর জ্যাম। এখন আবার তাদের মধ্যে দেখি একটু মারামারিও হচ্ছে ওই কোনাতে। যাই হোক, ঢাকার শহর বলে কথা, জ্যাম জোট মারামারি এগুলো স্বাভাবিক থাকবেই, নর্মালি বিষয়। তো আমরা আমি হচ্ছে একটা অটো নিয়ে নিলাম, আমার হচ্ছে বাসায় যাব এখন। তো অটোতে করে আমি আর কি একটু ভিডিও করতেছিলাম। আর আজকে জার্নিটা ঠান্ডা ঠান্ডা ছিল, অনেক ভালো লাগতেছিল। এর মধ্যে আমি আবার দেখতেছিলাম যে এক রিক্সা আর এক রিক্সার গাড়ি হচ্ছে ধাক্কা দিয়ে ফেলে দিছে, ওইটাই দেখতেছিলাম। তো বাসায় চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন আপনারা সবাই। আর আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়লে এগুলো সবার আগে আপনাদের কাছে যাবে। আল্লাহ হাফিজ।